বন্ধুরা আমার, তোমাদের জন্যে অনেক অনেক শুভেচ্ছা। এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের ক্লাস শুরু হয়ে গেল। দুই হাজার ছাব্বিশ ব্যাচের এইচএসসির শিক্ষার্থীদেরকে অনেক অনেক শুভকামনা, দোয়া, আশীর্বাদ জানাই। তোমাদের জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। এই অধ্যায়ে তোমরা সবাই ফ্রেশভাবে, নতুনভাবে উদ্যম নিয়ে এগিয়ে চলো। দেখো, দীর্ঘ দশটি বছরের সাধনার ফল পেয়েছিলে এসএসসির রেজাল্টে। সেখানে যারা খুব ভালো রেজাল্ট করেছো, এইচএসসিতেও আশা করব তারা অনেক ভালো করবে। সেই ভালোত্বটাকে বজায় রেখে আরও সামনের দিকে এগিয়ে যাবে। যারা খুব বেশি ভালো করতে পারোনি তাদের জন্য কিন্তু এইচএসসিতে ভালো করার সুযোগটা খোলা আছে। এইচএসসি সিলেবাস সম্পূর্ণ আলাদা। তোমরা ওই যে ফ্রেশভাবে নতুন করে তোমরা প্রথম থেকেই শুরু করো। এমন কোনো লিমিটেশন এখানে নাই যে এতজন সেরা হতে পারবে, এর বেশি পারবে না, এরকম কোনো লিমিটেশন নেই। তাই তোমার চেষ্টা, তোমার অধ্যবসায় তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই আহ্বান জানাই, শুরু থেকেই তোমরা সচেতন হয়ে প্রত্যেকে যে যেই কলেজেই পড়ো না কেন প্রত্যেকটা ক্লাস নিয়মিত করবে, ক্লাস লেকচার মন দিয়ে শুনবে এবং ওই সময়টুকুতে অন্য কোনো দিকে মনোযোগ দিবে না, নজর দিবে না। টেক্সট বই সামনে রাখবে। টিচার যেভাবে পড়ান, তুমি যদি বুঝতে না পারো হাত তুললে নিশ্চয়ই শিক্ষক তোমাকে সুযোগ দেবেন প্রশ্ন করার। হয়তো ওই মুহূর্তে দেবেন না, ওনার লেকচার যখন শেষ করবেন তখন তিনি বলবেন তুমি কি জানতে চেয়েছিলে বলো, তখন তুমি তোমার প্রশ্নটা করে জেনে নেবে তোমার জিজ্ঞাসা। কেমন? হ্যাঁ, কারণ টিচার তার একজোড়া চোখ দিয়ে এতজনের মনের কথা এক নজরে বুঝতে পারেন না। তাই কে কোনটা বোঝেনি এটা টিচার বুঝতে পারেন না। যদি তুমি কিছু না বোঝো সেটা তোমাকেই প্রশ্ন করে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে। আর টেক্সট বই খুব জরুরি, গাইড বই না, মূল বই। পড়াশোনার জন্য সবসময় মূল বই খুব জরুরি। সাহায্যের জন্য সহায়ক হিসেবে আর কারো সাহায্য, আর কোনো বইয়ের সাহায্য যদি তুমি নাও, আগে তোমাকে টেক্সট মন দিয়ে পড়তে হবে। মন দিয়ে টেক্সট না পড়লে তুমি কখনো সঠিক উত্তর করতে পারবে না। আরেকটা জিনিস, আমি যেহেতু বাংলার শিক্ষক, কলেজ, অনার্স লেভেলের কিছু বই, কিছু কাহিনী যেমন নাট্যরূপ থাকে, চিত্ররূপ থাকে, এরকম হলেও কখনো আগে এই শিল্পরূপটা দেখবে না, আগে টেক্সট পড়বে, তারপরে শিল্পরূপ দেখবে। কারণ যেহেতু তোমার টেক্সটে আছে, এখানের উপর যখন প্রশ্ন আসবে, প্রশ্নের উত্তর লিখতে গেলে তোমার ওই সিনেমা বা নাটক থেকে লিখলে হবে না। শিল্পের প্রয়োজনে মূল বিষয়বস্তুটাকে অনেক সময় কিছুটা পরিবর্তিত করা হয়। তাই তুমি যদি আগে টেক্সট পড়ো, তখন তুমি বুঝতে পারবে কোন জায়গাটা মূল থেকে একটু সরে গেছে, একটু অন্যরকম হয়েছে। কিন্তু যদি আগে টেক্সট না পড়ো, আগে সিনেমা বা নাটকটা দেখো, তুমি যেটা আগে দেখবে ব্রেনে কিন্তু সেটা সেট হয়ে থাকবে, তখন খুব অসুবিধা হয়, ভুলে তুমি পরীক্ষায় ভুলটাই লিখে ফেলতে পারো। তাই পড়াশোনার ক্ষেত্রে টেক্সট বই খুবই গুরুত্বপূর্ণ, কেমন? আর তোমরা সবাই বই কিনে ফেলো, পড়াশোনা শুরু করো। যতটুকু দেরি হয়েছে তো হয়েছে, পঁচিশ ব্যাচ, তোমরাও এখন আর সময় নষ্ট করো না। আগে নিজের জীবনটাকে করো। যত যাই করো না কেন, তুমি নিজে যদি মানুষ হতে না পারো, তোমার কাছ থেকে ভালো কিছু পরে আশা করা যাবে না। আরেকটা জিনিস হলো, আমরা বোবা না, বাকশক্তি আছে আমাদের, সেজন্যই সবসময় কথা বলতে নেই, যখন যা মনে আসে সব কিছু বলতে নেই। একটু বলার আগে একটু চিন্তা ভাবনা করতে হয়। আগে আমি বলেছি, কথা আর রিভলভারের গুলি, তীর একই কথা। তাই এটা ছোঁড়ার আগে, বলার আগে চিন্তা করতে হয়, নাহলে সারা জীবন আফসোস করতে হয়। বরং দুটো কথা কম বলাও ভালো, বেশি বলার চেয়ে। তাই পরীক্ষার হলেও তোমরা যদি উল্টাপাল্টা লিখে ফেলো, সে ভুল লেখার জন্য তোমার প্রাপ্য নাম্বারও অনেক সময় দেখবে কমে যাবে। তাই যেটা সঠিক সেভাবেই লিখবে, কেমন? মনে রেখো, বিদ্যা কেউ চুরিও করতে পারে না, আগুন দিয়ে পুড়িয়েও দিতে পারে না। তাই তোমার সার্টিফিকেটটা, তোমার শিক্ষা, তোমার আচার আচরণ, আচার আচরণেই প্রকৃত শিক্ষা প্রকাশ পায়, কিন্তু সার্টিফিকেটটাও লাগে, সেটার জন্যে টেক্সটটা ভালো করে পড়তে হয়। কি বলো? ভালো থেকো, কেমন? অনেক অনেক শুভকামনা।